দিনে দুইটা বাজে যখন আমার কাছে থাকে মাত্র এক হাজার টাকা। দিনে তিনটা বাজে তখন আমার কাছে থাকে পাঁচশো টাকা। দিনে চারটা বাজে তখন এক লাফে চলে আসে মাত্র চল্লিশ টাকা। দিনে পাঁচটা বাজে তখন আমার কাছে চলে আসে মাত্র বিশ টাকা। দিনে ছয়টা বাজে সন্ধ্যা তখন চলে আসে দশ টাকা। আর যখন সন্ধ্যা সাতটা তখন আমার কাছে চলে আসে মাত্র পাঁচ টাকা। যখন সাড়ে সাতটা বাজে তখন আমার কাছে চলে আসে মাত্র দুই টাকা। আর যখন রাত আটটা বাজে তখন আমার কাছে চলে আসে এক টাকা।
Oh my God.
আর যখন রাত নয়টা বাজে তখন আমার হাত খালি।